তারা কিন্তু স্টুডিওতে তাদের গানটা গেয়ে চলে যেত। আমার আপু শাবনূর আপুর সিনেমাতে গান গেয়েছে, ফেরদৌস ভাইয়ের সিনেমায় গান গেয়েছে, মান্না ভাইয়ের সিনেমায় গান গেয়েছে, এবং ওটা নিয়েই কথা হতো বাসায়।
এটা মানে অনেকে জানে না, এটা তার পোর্টফোলিওটা জানে না এটা।
জানে না ভাইয়া, তার তার পোর্টফোলিওটা জানে না, তার ব্যাকগ্রাউন্ডটা জানে না, তো সেই জন্য হয়তো বা অনেক কিছু নিয়ে অনেক লাফালাফি করে। তো আমার কাছে এটা খুব আনফর্চুনেট লাগে যে আমাদের এখনকার সময়ে সম্মানটা কোথায় যাচ্ছে। এই যে যে কোনো কিছু একটা লিখে ফেলা, যে কোনো কিছু একটা বলে ফেলা, বড় কাজ করছে এখন, এদেরকে বরং শাসন করতে পারতেন বা বলতে পারে সে বড় বোন হিসেবে, সে তাদেরকে একটা চড়থাপ্পড় মারতে পারে, সেটা বড় বোন হিসেবে।
হুম হুম হুম। True true.
তো তারা যখন এই ধরনের কোনো একটা কিছু যখন বলে বা করে, তো সেটা আসলে আমার কাছে মনে হয় যে আমরা প্রচণ্ড অভিভাবকহীন হয়ে যাচ্ছি ভাইয়া। যার জন্য সেটা আমরা রাজ্জাক স্যারদের সময় বা ওই সময়টা বা শাবনূর আপুরা বা শাবানা ম্যামরা যখন কাজ করেছে, তখন না এই ধরনের এত অরাজকতা ছিল না যে যে কেউ যে কোনো কিছু বিশ সালে পৃথিবীতে আসে, তখন আমি তখন তো আমি জানতাম না যে কে অন্যভাবে ভিডিও করে সামনে আনবে। আমি তো করেই ছিলাম যে আমি করোনাকালীন সময় আমার সন্তানকে নিয়ে যে একটা স্ট্রাগল করি, যুদ্ধের সাথে তো কোনো কিছুই কম্পেয়ার হয় না ভাই। আমি তো একা লড়েছি, যেন আমি বীর একটু বড় হলে ওকে দেখাতে পারি যে বাবা আমরা এই সময়টা এখানে ছিলাম, বা আমেরিকাতে গেলেও যেন আমি ওকে ওই সিনগুলো দেখাতে পারি যে বাবা আমরা এই সময়টা এখানে আমরা এই জায়গাটাতে স্ট্রাগল করেছি। ক্লিপসগুলো আমি জমিয়ে রেখেছিলাম। আমি নিশ্চয়ই সব সন্তানের জন্মদিন যে প্রথম জন্মদিনই স্পেশাল হবে, বাকি সব জন্মদিন আমরা আমাদের মাদের কাছে স্পেশাল থাকবে না তা তো না।
না না।
তো আমি ওর প্রথম দ্বিতীয় জন্মদিনগুলো তো আমি ওকে সামনে আনতে পারিনি ভাইয়া। আমি যে জিনিসটা আনবো সামনে ভিডিও বা কোনো কিছু ইমোশনের জায়গাটা, আমি তো সেটা পারিনি। তা আমি যখন <clears throat> কিছুদিন আগে ওর বাড়িতে গেছে, হ্যাঁ হয়তোবা কেউ বলতে পারে যে তাদের ভিডিওর সাথে কোনো কিছু মিলেছে কিনা। তা মায়ের আবেগ যে কথার টোনটা তো ভাই এটা নিশ্চয়ই ডিজে টোনে হবে না, হই হুল্লোড় করে হবে না, আমরা খুব সফট টোনেই কথা বলবো, যেহেতু আমরা সেই কষ্টটা তখন ফিল করছি, সেভাবেই আমরা বলবো।
স্ক্রিপ্ট হুবহু মিলে যাওয়া যেসব ক্লেমগুলো আসছে।
এবং এবং কোথায় স্ক্রিপ্ট মিলেছে ভাইয়া? সে কি করোনার সময় যুদ্ধ করেছে? আমি তো করোনার যে ব্যাপারগুলো এনেছি, শুধু শুভ জন্মদিন বাবা বা তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, এটা তো আমরা জন্মদিনে প্রত্যেকটা সন্তানকেই বলি।